গত ১৩ই মে রাত অনুমান ১১টা ৪৫ মিনিটে সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দিরের উত্তর পাশে বটগাছের নিকটে দুই পক্ষ একটা ঘটনাকে কেন্দ্র করে একজনকে ছুরিকাহত করা হয়। এই ঘটনায় শাহরিয়ার আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নিহত হয়েছে। ওখানে ঘটনাস্থলে সে যখন ছুরিকাহত হয় তো তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার সংবাদ আমরা পাওয়ার পরপরই পুলিশ খুব দ্রুত ঘটনাস্থল পরিদর্শন সহ ঘটনায় জড়িত যারা রয়েছে তাদেরকে গ্রেফতারের জন্য অভিযান পরিচালনা করে এবং ডিসি রমনার নেতৃত্বে যারা সন্দিগ্ধ তাদের অভিযানের জন্য এখানে রাজধানীর একটা বেসরকারি হাসপাতাল সহ শেরে বাংলানগর এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলো মোহাম্মদ তামিম হাওলাদার, সম্রাট মল্লিক এবং মোহাম্মদ পলাশ সরকার। গ্রেফতারকৃত যারা রয়েছে তাদেরকে আদালতে হস্তান্তর প্রক্রিয়াধীন চলছে। ইতিমধ্যে এই ঘটনায় যে নিহত শাহরিয়ার আলম সাম্যের ভাই, বড় ভাই বাদী হয়ে শাহবাগ থানায় একটি মামলা দায়ের করেছেন। এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য শাহবাগ থানা পুলিশ কর্তৃক তদন্ত অব্যাহত রয়েছে এবং ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের তৎপরতা অব্যাহত রয়েছে। এটা ঘটনাটা যেহেতু গতকাল রাত আনুমানিক 11:45টার সময় ঘটনা, আমরা ঘটনার প্রকৃত কারণ তদন্ত করে দেখছি কখন কিসের প্রেক্ষিতে কিভাবে এই ঘটনার উদ্রেক হলো এবং যারা ঘটনায় জড়িত ছিল তাদের পূর্বাপর পরিচয় কি সে ব্যাপারে বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে। প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে তিনজন আটক হয়েছে, তারা তিনজনে বহিরাগত এবং তারা এখানে কি উদ্দেশ্যে এসেছিল সেটাও আমরা খতিয়ে দেখছি। আশা করি খুব দ্রুততম সময়ের ভিতরে ঘটনার সাথে জড়িত অন্যান্য অপরাধী যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম।